আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জেন্টমারুফ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আপনি খুবই সহজে ফেসবুক থেকে যে কোনো ভিডিও এক ক্লিকই আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। এরকম অসাধারণ টিপসগুলো পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুক ওপেন করব। এখান থেকে একটা ভিডিও আমরা নিয়ে নিই, চয়েস করি। প্রত্যেকটা ভিডিওর এরকম থ্রি ডট আইকন থাকবে, এখানে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপর গিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করি। এখানে আমরা লিখব এই যে FDOWN, তারপর এখানে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট আসবে, এখানে একটা ক্লিক করব। তারপর যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তারপর এই ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপর আপনারা দেখবেন এরকম এই যে download video in normal quality, আবার কখনো আসবে এখানে আরেকটা অপশন থাকতে পারে ধরুন হাই কোয়ালিটি। তো এখানে এটা ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন আমাদেরকে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি এখন গ্যালারিতে যাই, এই দেখেন গ্যালারিটা ওপেন করলাম, এই দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি চলে আসছে। তো এরকমই আপনারা খুব সহজে ফেসবুকের যে কোনো ভিডিও আপনারা খুবই সহজে এরকম ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।